मन हमर हिले हो, काहे ले आइल बड़ा मिले हो।
So welcome back to my channel. So Debashis Sangita চ্যানেলে সবাইকে welcome. So friend, তো সবাই খালি কমেন্ট করো যে ডান্সের ভিডিও দাও, ডান্সের ভিডিও, ডান্সের ভিডিও দাও। ভাই, ডান্সের ভিডিও তো আপলোড দিতে পারি না, তারপরে দেই আমি এডিট করি। তো এডিট করে দেখলে যদি না ভালো লাগে তাহলে আমি ওলা এডিট করে কন্টিনিউ ডান্সের ভিডিও দিব, কোনো অসুবিধা নাই। তো তোমরা রাজি তো? তো আমি আজকে আর একটা ডান্সের ভিডিও দিয়া দিয়া যতটুকু পারি তোমাদেরকে দেখাইয়া দিমু। আর এইভাবে তোমরা ডান্সের ভিডিও আর শর্ট ভিডিও পাইবা, কন্টিনিউ শর্ট ভিডিও, ডান্সের ভিডিও পাইবা। তো চ্যানেল ভিজিট করে দেখো, শর্ট ভিডিও বেজান ডান্সের পাইবা। তো শর্ট ভিডিও দেখতে থাকো আর কন্টিনিউ আমি ভিডিও দিয়া দিয়ার, আর যাতে কপিরাইট না লাগে। কপিরাইট লাগলে তো ভিডিও ডিলিট করতে লাগে, কপিরাইট না লাগলে ভিডিও পাইবা, কন্টিনিউ পাইবা। তো দেখতে পারো ডান্সের ভিডিও, আমি ডান্সের ভিডিও শুট করা আছে, আমি তোমাদেরকে দিয়ে দিই এখন। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও, যারা যারা নতুন আসো তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হচ্ছে ডাইরেক্টলি ডান্সে, চলো। সো ফ্রেন্ড, তো দেখতে পারছো dance কিন্তু আজকে বাম্পার dance হইব। তো ডান্সটা উপভোগ করতে থাকো, ওই দেখো dance হইব, বাম্পার dance হইব আজকে। তোমাদেরকে দেখাই দিব ফুল dance আজকে, ডান্সের ভিডিও যেটা তা আছে মোটামুটি সব দিয়া দিব, কিন্তু মাঝে মাঝে একটু জায়গায় জায়গায় তোরা মিউট করতে পারি, কিন্তু বাকি সব দিয়া দিব। দেখতে পারবা আজকে বাম্পার হইব, বাম্পার। উফ, হায় রে হায়, কি মজা! দেখতে পারছো dance বাম্পার চলে, dance ফ্রেন্ড বাম্পার চলে। আর দেখতে পারছো কিন্তু আজকে dance এটা ফাটাফাটি হইব dance ফ্রেন্ড। তো ডান্সটা এইভাবে ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, তো তোমাদেরকে দেখাই দিয়ার, আর স্কিপ না করে দেখতে থাকো কন্টিনিউ। আর ভিডিওটা একটু শেয়ার করিও ফ্রেন্ড, শেয়ার করে যারা যারা ডান্সের ভিডিও চাও তো একটু শেয়ার করিও, শেয়ার করিয়া সবরে একটু দেখার সুযোগ করে দিও ফ্রেন্ড। দেখতে পারো dance বাম্পার dance চলের। চলো আর একটু জায়গা দেখি, তোমাদেরকে দেখাই দেই।
What the fuck?
So friend, already দেখতে পারো এখন বর্তমানে গান চলে, তোমাদেরকে দেখাই দিয়ে বর্তমানে গানটা। আর বেশ দেখতে পারছো খুব বাম্পার গান চলে আজকে, তোমাদেরকে একদম পুরো বাম্পার গান দেখাই দিয়ে। তো দেখতে থাকো আর একটু সময়, কত সময় তোমাদেরকে দেখাই, মাঝে মাঝে তোমরা মিউট করে সব কিছু দেখাই দিই, ফ্রেন্ড শেয়ার করো। হ্যালো গাইস, তো দেখতে পারতা বর্তমানে খুব বাম্পার dance চলে, দেখতে পারতা কেমন <clears throat> ভালো লাগে ফ্রেন্ড, একটু কমেন্টে জানাইও যান। তো বাম্পার dance চলে, কিন্তু এই ডান্সটা কিন্তু বাম্পার হয়েছে, বেতালা বেতালা এনার্জি হিসাবে dance হয়েছে, দেখতে পারছো ফ্রেন্ড, বাম্পার dance চলে। কিন্তু তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আর তোমাদেরকে আরও একটু দেখাই দেই। তো দেখতে পারবা আরও কত সময় পরে পরে তোমাদেরকে দেখাই দিই ফ্রেন্ড, দেখতে থাকো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
So friend, তো অলরেডি দেখতে পাররা বাম্পার dance চলে। তো আজকে dance এর ভিডিওটা তোমরা শেয়ার করিও, শেয়ার করে একটু দেখো। আর যারা যারা চাইছিলা ফুল ভিডিও দিবার লাগি, তো ফুল ভিডিও আমিও ওরকম দিয়া দিয়ার, যাতে জায়গায় জায়গায় মিউট করিয়া তোমাদেরকে দিয়া দিয়া, না হলে কপিরাইট দিব। তো এইভাবে দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। ফ্রেন্ড, তো দেখতে পাররা বাম্পার dance হইছে আজকে। এই dance টা কিন্তু আমারও খুব ফেভারিট লাগছে। আর তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাই। এই গান dance টা কিন্তু বেতালা লাগছে, dance বেতালা বাম্পার।
चलिए दोस्तों, ये सुपर नंबर dance लेते मंच पर।
সো ফ্রেন্ড, তো দেখতে পারছো একটা গান কমপ্লিট হয়ে গেছে। তো এখন আর একটা নেক্সট গান তোমাদেরকে দেখাই দিয়ার, বর্তমানে দেখতে পারছো। তো এটা হচ্ছে নেক্সট গান। তো এটাও dance কিন্তু বাম্পার dance হইব ফ্রেন্ড। তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ড, এটা বাম্পার dance হইব ফ্রেন্ড। আর আজকে তোমাদেরকে dance এর দুই তিনটা ভিডিও দেখাই দিমু, কিন্তু তোমরা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর যারা যারা dance চাইছো তো দেখতে থাকো ভিডিওটা।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সো ফ্রেন্ড, তো আজকে এখানে বিয়া হইব, দেখবায়, তোমাদেরকে বিয়া দেখাইয়া দিমু। তো বিয়া আজকে হইব, দেখবায় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে, মানে গানের মাধ্যমে বিয়া হইব আজকে। তো তোমাদেরকে সব কিছু দেখাই দিমু আজকে বিয়া হওয়া সব কিছু দেখতে পারবা। তো পাশে থাকো আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা শেয়ার করো, শেয়ার করলে তো দেখতে পারবা ফ্রেন্ড। তো চলো দেখাও আর তোমাদেরকে গান দেখাই দেই, তো পাশে থাকো আর গানটা দেখতে থাকো, উপভোগ করো ফ্রেন্ড, দেখতে পারবা গান আরো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
ফ্রেন্ড, তো দেখতে পারছো বাম্পার কিন্তু এই গানও কিন্তু বাম্পার গান চলে কিন্তু ফ্রেন্ড, তোমাদেরকে বহুত জায়গা দেখাই দিয়েছে বর্তমানে। এখন বাকি সাইডটা তোমাদেরকে দেখাই দিয়ার, আর স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো ফ্রেন্ড, বাম্পার ধামাকাদার ভিডিও চলবো। তো এখন দেখবায় বিয়া হওয়া দেখাই দিম তোমাদেরকে, দেখতে থাকো বিয়া হওয়া। সো ফ্রেন্ড, তো দেখতে পারছো অনেক অনেক তোমাদেরকে দেখাই দিলাম বর্তমানে। আর এখন বর্তমানে চলো এখন যাই, তোমাদেরকে অনেক dance চলে, তো তোমাদেরকে পুরো dance দেখাই দিমু। আর ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর ভিডিওটা একটু শেয়ার করো ফ্রেন্ড। দেখতে পারো এখন বর্তমানে তোমাদেরকে গান দেখাই দিয়ার ফ্রেন্ড, দেখতে পারো এখন গান দেখাই দিয়ার। গানটা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু তোমাদেরকে পুরো ফুল গান দিতে পারি না, কারণ হইছে মানে কপিরাইট লাগিয়ে দিব, এই কারণে তোমাদেরকে দিতে পারি না। আর যারা যারা অলরেডি সোশ্যাল মিডিয়ায় কাজ করো তারা জানাও আছে যে ফুল গান দিলে কপিরাইট লাগি যায়। তো এইভাবে গান তোমাদেরকে দিয়া দিমু। আর এখন তোমাদেরকে বিয়া দেখাইম, বিয়াটা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, বিয়াটা তোমাদেরকে দেখাই দিমু, বাম্পার লাগবো বিয়াটা ফ্রেন্ড, এখন দেখতে পারবা। তো চলো দেখা হচ্ছে আবারও তোমাদেরকে, একটু ওয়েট করো, ওয়েট করলে মানে পুরা গান দেখতে পারবা। চলো দেখা হচ্ছে আবার বিয়েতে গিয়ে ফ্রেন্ড।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সো ফ্রেন্ড, তো দেখতে পারটা অলরেডি এখন তোমাদেরকে এখন বিয়া দেখাই দেব। তো বর্তমানে বিয়া চলে দেখতে পারটা, তো একটু ওয়েট করো, ওয়েট করলে দেখতে পারো। তো বিয়া এখন বাম্পার বিয়া চলে, দেখো বাম্পার বিয়া চলে। এখন বিয়া অলরেডি হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদেরকে দেখাই দিব এখন বিয়া কিলা শেষ হয়েছে, সব কিছু তোমাদেরকে দেখাই দিম ফ্রেন্ড।
चलिए सब।
সো ফ্রেন্ড, তো ভিডিওটা দিয়া দিছি, কেমন হয়েছে? যদি ভালো লাগে থাকে তাহলে তো অবশ্যই লাইক করিও, আর ফেসবুক পেজে যারা যারা দেখছো তো প্লিজ ফেসবুক পেজটা ফলো করে নিও, আর ইনস্টাগ্রাম আইডি, আমার ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখিও। আর নেক্সট একটা ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।